বুঝলাম না এই সময় আবার কে আসলো।
আসসালামু আলাইকুম। আসো।
ভালো আছো? আয়া
আপনাদের কে আসতে বলছে? এই এদিক দাঁড়াও, এদিক দাঁড়াও।
শুনেন আমার একটা কথা শুনেন,
কি শুনবো? কে আসতে বলছে এটা বলেন আগে। কেন আসছেন আমার বাসায়?
আমাদের গ্রামের বাড়িতে আগুন ধরে সব বাড়িঘর পুড়ে গেছে, এই জন্য আমরা আসছি ভাইয়ের কাছে।
বাড়িঘর পুড়ে গেছে, এই জায়গায় কি আমি অনাথ আশ্রম খুইলা লাইছি আপনাদের জন্য? হ্যাঁ, দুদিন পর পর আসবেন, আজকে এটা হয়েছে, কালকে ওইটা হয়েছে, পরশু ওইটা হয়েছে। কি অন্য জায়গায় যেতে পারছেন না? মরার জন্য কি এই জায়গায় বেছে নিছেন? মরতে পারেন না গিয়া? বাড়িঘর পড়ছে, আপনারা মরলেন না কি লিগা?
আমাদের তো থাকার জায়গা নাই আর।
তো এই জায়গায় কি হয় ইয়ে অনাথ আশ্রম খুইলা লাইছি আমরা? দুদিন পর পর আইবেন, পুরা গোষ্ঠী শুদ্ধ পারছেন। আর কেউ আসেন না বাসায় আনার লিগা? হ্যাঁ,
আমাদের তো আর কোনো জায়গা নাই, এই জন্য ভাইয়ের কাছে আসছে।
হুম, বাইরে তো ইয়া টাকার গোডাউন লেয়া বইছে না, দুদিন পর পর আইবেন আর দিবেন, এরপর বাড়িঘর ঠিক করবেন। আর আজকে আগুন লাগাবেন, কালকে পানিতে বাসায় নিব, এই আজকে ওইটাই বই ওইটাই বউ সুগার লেগা টাকা খানা না। বেরোন বাসা থেকে, বেরোন। এই জায়গায় কোনো বাইটাই থাকে না, বেরোন।
না, আমার ভাইয়ের সাথে দেখ,
এই বেরোন, এ বেরোন বাসা থেকে।
অনেক
আম্মু
কি শুরু করছো তুমি?
এ বেরো। কি করবো? চুমা দিব? আপনার ঘরে কলার লাইন আসবো? হ্যাঁ, কেন আসছেন এই বাসায়? কার অনুমতি নিয়ে আসছেন? কে বলছে? আপনার ভাই বলছে আসতে?
আমরা কোথায় যাবো এখন?
ঢাকা
যান না চৌরাস্তায় যান।
ঢাকা শহরে তো আমাদের কেউ নাই,
কেউ না তো কি হয়েছে? ওই যে পুষ্করিণীর পার থাকতেন, ওই জায়গায় তো একটা তেঁতুল গাছ আছে না, ওটা নিচেও তো থাকার মতো অনেক সুন্দর জায়গা আছে, দেখছিলাম তো। কি খ্যাত পরিবেশ, ও মা। বেরোন।
আমরা অনেক দূর দূর থেকে আসছি তো বসতে দাও, খিদা লাগছে তো অনেক।
খাওয়ান নাই না, পানি দিয়া থুইছি আপনাকে, খালি গিলবেন।
এই চলো ভিতরে চলো।
এই ভিতর যাবেন, আমার রুমটা পুরো নষ্ট হয়ে যাবে, বেরো।
কি শুরু করলা তুমি?
আম্মু তুমি কই গেলা? কোন সময় ডাকতেছি শোনো না, ফুকনি গুলা বের হয় না।
বসতে দাও একটু, বস।
আচ্ছা কথা বলে কথা বলে চলে যাবো।
আপনাদের সাথে কথা বলার মতো মুড আমার নাই, আপনারা বেরোন আমার বাসা থেকে। আপনারা যে এই বেশে আসছেন, মানুষ যে দেখছে কি ভাববো বলেন তো?
তো গ্রামে মানুষ আসলে কিভাবে আসে?
এটা কি পরছেন আপনারা? এইসব পোশাক না আমাদের বাড়ির কাজের লোকও পরেন, এটা জানেন? আর আপনার ওয়াইফ কি পরে আসছে?
আর তুমি এমন এমন ব্যবহার করছো কেন?
তো কি করবে আপনাদের? কি করবে? আপনাদের লেভেল আমার লেভেল এক না, এটা বুঝবেন। আপনার বউ কই আর আমি কই? আমি উচ্চ ফ্যামিলিতে বড় হয়েছি, হ্যাঁ, লো কোয়ালিটির না।
বুঝলাম না বিষয়টা। আমার ভাইয়ের সাথে কথাবার্তা বলে আমরা চলে যাবো।
কোনো ভাই নেই, কোনো ভাইয়ের সাথে কথাবার্তা বলা হবে না, বেরোন আমার বাসা থেকে। ভালোই ভালো বলতেছি, আপনার গায়ে হাত তুলতে আমার বাধ্য করবেন না, বেরোন।
দেখো তুমি এমন করো না, আমরা খুব বিপদের ভিতরে আছি।
কে বিপদে পড়লো আর কে না পড়লো এটা দেখার সময় আমার নাই, নিজে অনেক ব্যস্ত আছি, বেরোন। বের হইতে বলতাছি, একজনও ঢুকতে পারবে না।
না, আমার ভাইয়ের সাথে দেখা করতে হবে।
এবারে বসতে। আম্মু এই মহিলা মরছে কই যায়?
আম্মু
কি রে?
এই এদিকে আও, দেখা যাও ফকিন্নি গুলা কি অবস্থা শুরু করছে।
আমরা
আচ্ছা গরম পানি মাইরা দেই বেরো।
বাবা আমার অনেক ক্ষুধা লাগছে, আমার পেটে ব্যথা করতেছে, ব্যথা করতেছে।
দাঁড়া বাবা খাওয়ার দাঁড়া বাবা খাওয়ার ব্যবস্থা করছে। ওক দেখো, ওক দেখো কি
হুম রাইন্দা পানি দিয়া থিস তো আপনাকে লেগা খাওয়ার ব্যবস্থা করতেছে।
দেখো, তুমি এমন করো না।
আসসালামু আলাইকুম মাই।
কি রে,
তোমারে কখন তো ডাকতাছি তুমি শোনো না, মস্ত ঘরের ভিতরে
এই ফকিনের বাচ্চাগুলো এই বাসায় কেন?
গিয়ে
এই ওঠ, এই ওঠ, এই ফকিন বাচ্চা ওঠ।
ওর পেটে কথা বলতে মামই,
পেটের ব্যথা করে এই বাসায় আইছিস কেন? হ্যাঁ, এই বাসায় কেন আইছিস?
মামাই আমার একটা কথা শোনেন, আমরা খুব বিপদের ভিতরে আছি।
কি কথা শুনবো তোর? তুই বিপদে পড়ছিস তো আমি কি করবো? হ্যাঁ,
আমাদের গ্রামের বাড়ি আগুন ধরে সব পুড়ে গেছে, আমরা থাকার মতন কোনো জায়গা নাই।
তোরা ময়রা জাহান্নামে জায়গা, আঙ্গু কি হেনাইছিস কেন?
এমন ধরনের ব্যবহার করছেন কেন?
কেমন ব্যবহার করব? হ্যাঁ, ফকিনি ছোট লোক লগে কেমন ব্যবহার করব?
আজ আমরা বিপদে পড়েছি তাই এই জন্যই তো আসছি না।
তুই বিপদে পড়লে আঙ্গু কি? আঙ্গু কাছে কেন আবি? হ্যাঁ, আমার জামাই পেট কেন আইছস?
কোথায় যাব? আমার তো ভাই একটাই,
জাহান্নামে চৌরাস্তা যাবি, চৌরাস্তা চিনোস না, হেনে যাবি। হেনে আইছস কে লেগা? হেনে কেন আইছস?
চৌরাস্তায় থাকতে দিব?
দিব।
চৌরাস্তা একটা রাস্তা, রাস্তায় সবাই থাকতে পারে, তোকে মতো ফকিনিরা রাস্তায় থাকে।
আমরা তো ফকিরনি না।
তোরা কি ফকিনি নাকি? তোকে বেশ দেখছস?
একটা অ্যাক্সিডেন্টে আমাদের বাড়ি ঘর পুড়ে গেছে।
তোকে যে বাড়ি ঘর বস্তি ব্রার বাস, তোকে দশতলা বিল্ডিং আছিল, থাকতি তো বেড়ার রুমে, বেড়ার রুম পুইরা গেছে, এখন আবার এসেছে এই জায়গায় ফুটাঙ্গিরি করতে না? ফকিনি যা
কমলাপুর গিয়ে থাকবেন, বুঝছেন? কমলাপুর রেল স্টেশনে অনেক মানুষ থাকে।
বাই কর। এই ওঠ, এই ফকিনি বাচ্চা ওঠ, একবার আয় হইয়া পড়ছে,
ওয়েট মা গো কি শক্ত ছেড়া লেগে পড়ে ছুটে না।
ওঠ বেরো।
দেখো এমন করো না, আমার ছেলেটা আজ তিন দিন ধরে তিন দিন যাবত কিছু খায়নি।
পেটে ব্যথা করতেছে দেখছো না?
অনে আমি কি করবো?
তোর লাগে আমরা কি করবো? হ্যাঁ,
খাওয়ার ব্যবস্থা করো একটু।
কিসে? ওরে আমার নবাব জাদি আইছে, খাওয়ার ব্যবস্থা কর, যা যা বিরিয়ানি নিয়ে আয়, খাওয়া খাওয়ায় সোফার ভিতরে হইতে দে।
হ্যাঁ
না, আমার ভাই বলেছে যে কোনো বিপদ হলে তোমরা তোমরা সবাই আমাদের বাসায় আসবা।
ও
বাইরে না শুদ্ধ করে হালায় ছেচ্চা দিমু
ভাই কইছে বিপদ হলে আই ভাই লেগা বাড়ি ঘর জ্বালায় দিয়ে ইচ্ছা করে আইছে, বুঝছস?
ইচ্ছা। আবেন ওইসে
ইচ্ছা করে কেউ কোনোদিন বাড়িঘর জ্বালায়? দেখো এমন করো, দেখো বৌমা, ঘাড়ে ধাক্কা দিয়ে বের করা লাগবে না, আমরা নিজেই বের হয়ে যাবো।
তখন যে বাড়ি ঘর ঘরে ধাক্কা দিয়ে বের করবো না, পালঙ্গি করে নিয়ে দিয়েই না।
আমাদেরও সম্মান আছে
তাই নাকি? এত সম্মান? হ্যাঁ, গরিব ছোট লোক গাড়ি এত সম্মান? হ্যাঁ, এত যদি মান সম্মান থাকে এই বাসায় লাথি উষ্টা খাইতে আইসুস কেন? জানোস না এই বাসায় যে লাথি উষ্টা খাবি?
না। অনেক আশা নিয়ে আসছিলাম ভাইয়ের বাসায়, ভাইয়ের বাসায় যেহেতু জায়গা হইলো না, কমলাপুরে যাই থাকবো।
গরিব ছোট লোক ফকিন্নি গুলা কমলাপুরেই মানায়, এইখানে মানায় না। যা চেহারা দেখানো, দাঁড়া দাঁড়া বেরো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আসলা কখন ভাইয়া?
এই যে কিছুক্ষণ আগে আসছে, আমাদের তো বের করে দিচ্ছে।
তো কি করব, পূজা দিব?
কে
হ্যাঁ বেরোন,
কে বের করে দিচ্ছে?
বাই করো জামাই করে
কেন আম্মা?
বস্তির লোকজন
দেখা যায় কেমন।
কেন আপনার বাসায় কি এসে সারাদিন থাকে নাকি?
আমার বাসা থাকবে এরকম ফোন।
শোনেন, বস্তি হোক আর যাই হোক, সে কিন্তু আমার ভাই। এটা বইলে যায় না যে আমার ভাই।
তো তোমার বাইরে এসে কি হয়েছে করলে না এখন? হ্যাঁ
আমি কি বলছি তোমাদেরকে যে কোলে নিয়ে নাচতে?
তো তুমি তো বলতেছো বস্তির কাজ যাই আমার ভাই, দুদিন পর পর কেন আসবো?
না, আমি আইসি বলছি।
সে থাকে বস্তিতে, তোমার কোনো সমস্যা?
আমার বাসায় আসতে পারবো না বসে থেকে, আমার লেভেল লাগে তার সাথে চাই না। হ্যাঁ
তোমার আবার লেভেল হয়ে গেছে এখন?
তো তোমার কি মনে হয় আমি তোমার মতো গরিব ফ্যামিলিতে বড় হয়েছি?
হ্যাঁ না, বাপে তো ভ্যান চালক ছিল, আবার বড় কথা কও।
আজ আমি মুখ সামলায় কথা বলো। কে ভ্যান চালক ছিল?
হুম, আপনার
আমার হাজবেন্ড একজন সফল বিজনেসম্যান।
হ্যাঁ হ্যাঁ সফল বিজনেস হয় যে ভ্যান চালায়, এটা সফল বিজনেসম্যান।
মুখ সামলায় কথা বলো, কে ভ্যান চালায়?
ফাউল।
হ্যাঁ, আমার চোদ্দ গোষ্ঠীতে ওকে ভ্যান চালায় নাই।
শোনেন, মেয়েরে তো কখনো ভালো করতে পারেন না, নিজে ভালো হইতে পারেন না, ঠিক আছে? আমার ভাই আসছে,
এখন তোমার বস্তি মার্কা ভাইরাল তুলু তুলু করতাম তাইলে ভালো হয়ে যেতাম না?
তুলো তুলো করার কোনো প্রয়োজন নাই তো। আসছে সে, পাঁচ দিন থাকুক দশ দিন থাকুক থাকবে, সে বেড়ায় চলে যাবে। তাকে সম্মান যতটুকু দেওয়ার আপ্যায়ন করার আপনি করবেন, আপনার তো সমস্যা নেই। আমার টাকা দিয়ে খাওয়াইবেন, আপনার টাকা দিয়ে তো খাওয়াইবেন না।
এ শয়তান
আমার এত খারাপ দিন এসে পড়ছে, আমি এগুলা বস্তির লোকদেরকে আপ্যায়ন করবো? হ্যাঁ,
খারাপ দিনে তো সমস্যা নাই, আপনার আত্মীয় স্বজন আসলে শোনেন, এখানে আমার টাকা দিয়ে আমার বাইরে খাওয়াইবেন। আপনার যখন আত্মীয় স্বজন আসে তখন তো ঠিকই মন মতো খাওয়াইতে পারেন, আপ্যায়ন করতে পারেন, ভালোবাসা দিতে পারেন।
আমার আত্মীয় স্বজন কিরকম খ্যাত বস্তি গরিব,
সে তো মানুষ, গরিব হোক আর যাই হোক, সে মানুষ না?
অনেক মানুষ রাস্তায়ও থাকে, হুম, ওইগুলো মানুষ, কিন্তু আমাদের সাথে তো যায় না।
তাহলে রাস্তায় শোনেন, আগে বুঝেন, রাস্তায় যে থাকে সেও মানুষ, কিন্তু তার আর্থিক নাই, মানে সামর্থ্য নাই, খাওয়ার মতো অ্যাবিলিটি নাই, বাড়ি করার মতো, সে থাকে, সেও তো একজন মানুষ, অসহায় মানুষ সে। এখন আমার ভাই অসহায় হইলে আমার টাকা পয়সা তো আছে, সমস্যা নাই তো কোনো।
দয়ার ভান্ডারা এক করছে।
সমস্যা নাই তো, আমার মেয়ের তো ভবিষ্যৎ নাই, সমস্যা কি? যাও জাত গোষ্ঠী আলো যতটি আছে ওকির ফকির সবাই না বহায় বহায় খাওয়াও, বুঝে নাই?
আপনার মেয়েরে বুঝায়, আপনার মেয়ের মানে ওই ভবিষ্যতের টাকা বুঝে সব নষ্ট করে তাদের পিছনে এরকম।
যেই টাকা নষ্ট করতেছে ওইটাই নষ্ট হইতেছে। ভবিষ্যতে কি বাচ্চা কাচ্চা হইব না?
শোনেন, এত কথা বলতে চাই না আমি, আমার ভাই আসছে থাকবে, এখানে আপনার কোনো সমস্যা?
আমার মেয়ে কেমনি থাকবো?
যদি সমস্যা হয় আপনিও চলে যেতে পারেন আমার বাসা থেকে।
অবশ্যই সমস্যা।
হ্যাঁ সমস্যা নেই, সমস্যা আমার। আমি তোমার এই অত্তি পত্তি বাই বাইয়ের বউ করে আইনটা বেড়া কিছু খাওয়াইতে পারবো না।
খাওয়াই দিতে পারবো না? তাহলে ঠিক আছে, তুমিও না খাই থাকবো আজকে থেকে।
কেন?
কেন?
আমি আমার জন্য রান্না করবো, আমি তাদের জন্য।
কে যদি পাক করতে হয় সবার জন্য করবো, যদি না পারো তাহলে বাসায় কোনো পাক চলবো না।
তোর ভাই বোন তুই থাক, আমি চলো,
কে কার ভাই বোন লেগে থাকবো?
তোর ভাই বোন তুই থাক।
কে?
আমি ইস আমার এতই ঠেকা পড়ে গেছে, আমি আগে সেবা যত্ন করতে যাবো, আমার খাইলে আর কাম নেই।
শোন, তুই না তোর মায়া করবো সেবা যত্ন, বুঝোস না কি লেগে মানে?
কি লিগা কি
করে কি দেখ, থুতমাটা করে কি
শয়তান বড়।
না, মায়ের বুদ্ধিতে বুদ্ধিতে নিজের ভবিষ্যৎ নষ্ট করে না, বুঝছো? এখন সময় আছে, আমার বাইরে ভাবিকে বাস ভিতরে নিয়ে খাওয়ান দাও, যাও।
ও আমার ঠেকা পড়ে গেছে গা। তুই রাইন্দা বাইরে খাওয়া শয়তানের বাচ্চা।
ঠিক আছে ভাইয়া, কিছু মনে করো না, ওই রকমেরই শয়তান।
না, আমি বারবার বলছি যে আমরা বেশি দিন না, দুই তিন দিন থাকবো।
শোনো, ফকিন্নি যদি বড় লোক হয় তাহলে এই অবস্থায়, বুঝছো?
হ্যাঁ,
কথায় আছে না গ্রামের বাসায়, মানে কোম্পানির মাছ যদি বেশি পানিতে ঢুকে তাহলে লাফালাফি একটু বেশি।
লাফালাফি বেশি করে।
ঠিক আছে যাও, ওর কথা কিছু মনে করো না, আসো তা ভিতরে যাও।